So one of the largest elk I have ever seen in my life. আপনারা জানেন যে ভ্যাঙ্কুভারে, জ্যাসপারে, অ্যালবার্টাতে অনেক বড় বড় এল্ক থাকে জঙ্গলে। আমরা হঠাৎ করে রাস্তার পাশেই দেখতে পেলাম এল্কটা। This is first time in my life I am watching this elk. Oh my God, such a big one. তাসনিমরা ভয়ের চোটে গাড়ি থেকে বেরোচ্ছে না, গাড়িতে বসে বসেই দেখতেছে, বাট আমি বেরোয় গেছি। সো এটা একটা লাইফ টাইম অপরচুনিটি, এরকম এল্ক সামনাসামনি এত কাছ থেকে দেখতে পাওয়াটা। ওয়াও! তো একেবারে রাস্তার মাঝখানে চলে আসছে একটা, আমরা দেখতে পাচ্ছি একদম রাস্তার মাঝখানে পার হচ্ছে। Hey buddy, hello. সে শুয়ে পড়েছে, কিছু খাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, little hand. Okay guys, how are you feeling?
অসাধারণ। আসলে আজকে এই ট্রিপটা it's worth it.
অসাধারণ। বলেন। ইয়েস, এলকিতে, আমরা এখন এলকিতে।
আমরা এখন এলকিতে।